Dhaka Live এ সবাইকে স্বাগতম।
নিউ মার্কেটের বলাকা সিনেমা হলের গেটের সামনে হঠাৎ হইচই। দারোয়ানরা নিজেদের ভেতর ঝগড়ায় ব্যস্ত। কাছে যেয়ে বোঝা গেল কিছু একটা হিসাব নিকাশে গরমিল বাঁধিয়েছেন তারা। ঝগড়া দেখতে দেখতে আয়নাবাজির হালচাল জানতে ভেতরে ঢুকলাম। হল কর্মকর্তারা সব খোশ মেজাজে। এর সঙ্গে জড়িত কর্মচারী মোহাম্মদ সিরাজের সঙ্গে চোখে মুখে তার পৌষ মাস। মনে হলো এত খুশি জীবনে আর কখনো হননি। একদম বাম্পার। কতদিন যে এমন ব্যবসা হয়নি তা মনে করতে পারছি না। আয়নাবাজির মতো একখান ছবি হলেই হয়, পুরো সুপারহিট। প্রথম দিন থেকেই হাউসফুল। বলতে বলতে সিরাজের গলা চওড়া হয়। বাংলাদেশের খেলার দিন একটু কম বিক্রি ছিল, জানতাম এমন হবে, তবে সোমবার অনুমানের চেয়ে বেশি হয়েছে। সিরাজরা মূলত হল কর্তৃপক্ষের কাছ থেকে পাইকারিতে টিকিট কিনে নেয়, তারপর নিজেরা বিক্রি করেন। এক অক্টোবর বাংলাদেশ আফগানিস্তান ফাইনাল খেলা ছিল। ওই দিন প্রত্যাশা মতো টিকিট বিক্রি করতে পারেননি তারা। তবে দুই অক্টোবর আবার সেই প্রত্যাশা পূরণ ছাড়িয়ে গেছে। সেই ছাড়ানোর অঙ্কটা টাকার হিসাবে কত, সিরাজ অবশ্য সে ব্যাপারে নিশ্চিত কোনো তথ্য দিতে পারলেন না। বাধ্য হয়ে যোগাযোগ করা হয় মালিক পক্ষ এবং ছবির এজেন্টদের সঙ্গে। জানা যায়, ছবি মুক্তির দিন এই প্রেক্ষাগৃহে চার লাখ উনপঞ্চাশ হাজার চল্লিশ টাকার টিকিট বিক্রি করা হয়েছিল। দ্বিতীয় দিন টিকিট যায় পাঁচ লাখ বাহান্ন হাজার চারশো আশি টাকার। তৃতীয় দিন বিক্রি হয় পাঁচ লাখ পঁচাত্তর হাজার তিনশো আশি টাকার টিকিট। বলাকা সিনেমা গত কয়েক বছরে এমন ব্যবসা করতে পারেনি। এটা ছিল বলাকা সিনেমার ইনকাম। আর বাংলাদেশের সব সিনেমা হল মিলিয়ে আয়নাবাজি ছবিটি প্রথম দিনে আয় করেছে এক কোটি পঁচিশ লাখ টাকা, দ্বিতীয় দিনে আয় করেছে নব্বই হাজার টাকা, তৃতীয় দিনে আয় করেছে এক কোটি পঁচানব্বই লাখ টাকা, চতুর্থ দিনে আয় করেছে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা, পঞ্চম দিনে আয় করেছে এক কোটি চল্লিশ লাখ টাকা, ষষ্ঠ দিনে আয় করেছে এক কোটি চব্বিশ লাখ টাকা এবং সপ্তম দিনে আয় করেছে এক কোটি ছাব্বিশ লাখ টাকা।
বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।